ছাত্রছাত্রীরা, তো সবাইকে এই চ্যানেলে স্বাগতম। আমরা আগের দিন কি দেখেছিলাম? আমরা আগের দিন ডিসকাস করেছিলাম ক্ষমতা ও শক্তি নিয়ে, এবং সেখানে বিভিন্নভাবে আমরা ডিসকাশন করেছিলাম বেসিক থেকে একবারে ক্ষমতা কি, শক্তি কি, তাদের মাত্রা কীভাবে এগুলো ইন্টার রিলেটেড, কেমনভাবে এগুলো করা হয়, সেগুলো আমরা ডিটেলসে দেখেছিলাম আগের লেকচারে। তো যদি কেউ দেখতে চাও আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা দেখে আসতে পারো। তো চলো আজকে শুরু করা যাক যান্ত্রিক শক্তির সংরক্ষণ নীতি থেকে। তো আমরা আগের দিন শেষ করেছিলাম শক্তি থেকে, সেখানে দেখেছিলাম যান্ত্রিক শক্তি এবং যান্ত্রিক শক্তিতে কি কি শক্তি থাকে। এক নম্বর হচ্ছে স্থিতিশক্তি এবং দুই নম্বর হচ্ছে গতিশক্তি। আমরা আগের দিন অলরেডি দেখেছিলাম। তো এক নম্বর ছিল কি স্থিতিশক্তি, বা যেটাকে আমরা বলেছিলাম পোটেনশিয়াল energy, ইপি। আমি শর্ট ফর্ম লিখছি যাতে সুবিধা হয়। আরেকটা কি ছিল কাইনেটিক energy, ইকে বা গতিশক্তি। তো যান্ত্রিক শক্তির সংরক্ষণ নীতি কি সেটা আমরা ছোট্ট করে একটু দেখে নেব। যদি কোনো অপচয়ী বল না থাকে বা এমন বল যেটা কি করে শক্তিকে নষ্ট না করে, শক্তিকে ক্ষয় না করে, এরকম যদি কোনো বল উপস্থিত না থাকে তাহলে কি হয়, কোনো বস্তু বা ওই বস্তু সংস্থার মোট যান্ত্রিক শক্তি সর্বদা বা সবসময় অপরিবর্তিত থাকে। মোট যান্ত্রিক শক্তি মানে কি, এই দুটো জিনিস থাকবে, পোটেনশিয়াল energy বা স্থিতিশক্তি, দু নম্বর হচ্ছে গতিশক্তি। এই দুটোর যোগফল সর্বদা মানে সব সময় একই থাকবে। সেইটা আমরা কি করবো, একটা প্রমাণের সাহায্যে দেখবো যে হ্যাঁ সত্যি একই থাকে। তো তার জন্য আমরা একটা এক্সাম্পল নিয়েছি, উদাহরণ নিয়েছি। কিসের উদাহরণ না, এখানে ধরেছি একটা বল প্রথমে নিচে আছে এবং আমরা ওই বলটিকে কি করছি, হাতে করে নিয়ে এ পজিশনে এ অবস্থায় একটা স্থির করে রেখেছি। তাহলে আমরা যখন ওই বলটাকে সি পজিশন থেকে, সি জায়গা থেকে যখন এ বিন্দুতে নিয়ে যাচ্ছি, তখন কি হলো, ওই বলটার মধ্যে একটা কাজ করার একটা সামর্থ্য যোগাচ্ছে, যেটা শক্তি। তো সেই সামর্থ্যটা কি, অবশ্যই স্থিতিশক্তি। তার কারণ কি, কারণ ওখানে ওই বলটা এ পজিশনে স্থির অবস্থায় আছে। তাহলে আমরা যদি লিখি পজিশন এর জন্য বা এ অবস্থানের জন্য, এ অবস্থানের জন্য, এ অবস্থানের জন্য, তো তোমরা সবাই বুঝতেই পারছো আমরা যখন বলটাকে যেটা বললাম জাস্ট, যে বলটাকে যখন আমরা এ পজিশনে নিয়ে যাচ্ছি ওখানে স্থির আছে বলটা, তার মানে কি ওখানে ও একটা কাজের সামর্থ্য যোগাচ্ছে, বাট সেটা হচ্ছে কি পুরোটাই স্থিতিশক্তি, ওর মধ্যে কোনো গতি নেই, সেই জন্য ওই এ পজিশনে গতিশক্তি শূন্য, সেটাই আমরা লিখবো। তাহলে অতএব এ অবস্থানে গতিশক্তি কত, আমি পুরোটা লিখছি না, সময় যাবে। এই পজিশনে মানে এ অবস্থানের জন্য গতিশক্তি কত, আমি ব্র্যাকেটে শর্ট ফর্মটাও লিখছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, E K equal to zero. তোমাদেরও পড়তে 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 মুখস্থ হয়ে যাবে। আর এগুলো জেনে রাখলে কি হবে, পরে ফার্দার এতে টেন ইলেভেন টুয়েলভ এগুলো খুব ইজি হবে টার্মগুলো জানা থাকলে। আচ্ছা, এখানে স্থিতিশক্তি কত হবে, স্থিতিশক্তি হবে যেটা ইপি পোটেনশিয়াল energy, সেটা কত হবে? আমরা পড়েছিলাম কি শক্তি সমান কি পড়েছিলাম? এফ এস, আমরা আগের দিন ডিরাইভও করেছিলাম একটুখানি। সেটা কি এফ মানে কি এম ইন্টু জি, ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ ইন্টু সরণ কতটা হয়েছে এইচ, সি থেকে ডিস্টেন্স কত এইচ, তাহলে এম জি এইচ। তাহলে আমরা গতিশক্তি পেলাম জিরো, স্থিতিশক্তি পেলাম এম জি এইচ। তাহলে আমরা টোটাল যান্ত্রিক শক্তি কত পেলাম? যান্ত্রিক শক্তি কত পেলাম তাহলে? যান্ত্রিক শক্তি এখানে তোমরা লিখবে যে যান্ত্রিক শক্তি সমান গতিশক্তি প্লাস স্থিতিশক্তি। আমি শর্ট শর্ট ফর্মে লিখে দিচ্ছি K plus E P equal to zero plus M G H. গতিশক্তি নেই তো, তাহলে পুরোটা হবে কি এম জি এইচ। তাহলে আমরা এ অবস্থানের জন্য যান্ত্রিক শক্তি আমরা পেয়ে গেলাম। এবার আমরা করব কি, একই জিনিস বি অবস্থানের জন্য করব। তাহলে কি বি অবস্থানের জন্য, বি অবস্থানের জন্য, আচ্ছা বি অবস্থানের জন্য কি হবে? এই যে বি অবস্থান, এই অবস্থানটা এখানে কি হচ্ছে, এর গতি মানে ভি আছে, মানে একটা ভেলোসিটি, যখন আমি ছেড়ে দিচ্ছি এই অবস্থান থেকে, এই অবস্থান থেকে ছেড়ে দেওয়া মাত্র কি হবে, ওই বলটা নিচের দিকে পড়বে। তাহলে যে কোনো একটা পজিশন আমি যদি বিতে ধরে নিই তখন কি হবে, ওই বলটার মধ্যে স্থিতিশক্তিও আছে আবার গতিশক্তিও আছে। এইটা ক্রিটিক্যাল পয়েন্ট। আমি যে অবস্থানে রাখি, আমি ধরলাম এক্স দূরত্ব ওপর থেকে এসেছে সেই একটা মুহূর্তে, যে কোনো এক্স যে কোনো হতে পারে, এক্স দূরত্ব এসে যে কোনো একটা পয়েন্টে আমি যে ধরলাম বি পয়েন্ট, ওই বলটার আমি টোটাল শক্তি নির্ণয় করবো, মানে যান্ত্রিক শক্তি নির্ণয় করবো, স্থিতিশক্তি প্লাস গতিশক্তি। তাহলে আমরা যদি স্থিতিশক্তি নির্ণয় করতে চাই তাহলে কি লাগবে আমাদের, এম জি ইন্টু তার সরণ কত, তাহলে সরণ আমরা কতটা ধরছি, কতটা এসেছে এক্স। তাহলে অতএব স্থিতিশক্তি ইকুয়াল টু, তোমরা যে কোনো যেটা ইচ্ছা আগে বের করতে পারো, আগে স্থিতিশক্তি বা আগে গতিশক্তি, তাতে কোনো কিছু যায় আসে না, বাট যোগফলটা একই হবে। তাহলে কি এম জি ইন্টু কতটা এসেছে এক্স, এই যে ওপর থেকে এক্স এসেছে, এই যে এক্স। আচ্ছা তাহলে আমরা স্থিতিশক্তি পেয়ে গেলাম। এবারে কি দরকার, গতিশক্তি। তাহলে গতিশক্তি সমান আমরা কি জানি, গতিশক্তি ই কে, আমি এতবার ই কে ইপি লিখছি তোমাদের নিজের মুখস্থ হয়ে যাবে। তাহলে কি হয় হাফ এম ভি স্কোয়ার, ওখানে ভিটা কত ছিল ভি ওয়ান, এক্ষুনি দেখাচ্ছি ভি ওয়ান, এই যে এখানে বেগ কত, গতিবেগ কত ভি ওয়ান। এবারে আমাদের প্রথমে ছিল কি অ্যান্সার এম জি এইচ, তাহলে আমাকে ওই ভি টার্মটাকে কোনোভাবেই কি করতে হবে, এইচ বা এক্স মানে ডিস্টেন্সের টার্মে লিখতে হবে, সরণের টার্মে আমাকে লিখতে হবে। তাহলে আমরা একটা সূত্র পড়েছিলাম আগে, যে আমরা জানি কি V square equal to U square two V square equal to U square plus two G, এবার কি ডিস্টেন্সটা কতটা এসেছে, তাহলে কতটা এসেছে আমরা দেখে নিই এখানে কতটা এসেছে, এক্স এক্স। আচ্ছা এখানে একটু গন্ডগোল আছে, এটা কি, এটা কি হবে, এক্স হবে না, তার কারণটা কি, স্থিতিশক্তি মানে কি কতটা উপরে আছে, এইটা যদি এক্স হয়, এটা যদি এইচ হয়, টোটালটা যদি এইচ হয়, তাহলে এইটা কতটা হবে, টোটালটা মাইনাস ওপরেরটা বাদ দিলে হয়ে যাবে। তাহলে এইটা অ্যাকচুয়ালি সরণ, যেটা আমি এক্স এরটা আমি লিখেছি ওটা অ্যাকচুয়ালি এস হবে, সেটাকে আমরা এস এর বদলে আমরা কি করব, আমরা যদি এটা লিখি অ্যাকচুয়ালি যদি লিখি এটা এস এস যেটা কত হবে M G into H minus X, actually সরণ এটা, সেই সরণটা কত এইচ মাইনাস এক্স। আচ্ছা আর এটা হবে কি এক্স, কারণ কতটা এসেছে। আচ্ছা এবার আমরা বসাই, মানগুলো বসাই, বা এখানে যদি মানগুলো বসাই, ভির মানটা কত, ভি ওয়ান ভেলোসিটি, ভি মানে কি অন্তিম গতিবেগ, অন্তিম গতিবেগ কত ভি ওয়ান, আর প্রাথমিক গতিবেগ কত এখানে, এখানে কত গতিবেগ ছিল জিরো, তাহলে ইউ সমান জিরো, তাহলে বা V one square equal to zero square plus two G, কতটা এসেছে এক্স এসেছে, তাহলে কত হলো টু জি এক্স, ঠিক আছে। তো কি করব আমরা, কিছুই করব না, ওখানে মানটা বসাবো। তাহলে অতএব গতিশক্তি কত হবে আমাদের, কত হবে half M V one square লিখি প্রথমটা, তারপরে মানটা বসাবো, তো সমান কি হবে half M into V one স্কোয়ারের মান কত two G X, two two কেটে যাবে, হবে কত এম জি এক্স। আচ্ছা এখানটায় বেরালো এম জি এক্স, আর ওপরটায় কত বেরালো এম জি এস ছিল, বা এইটা এস না লিখে কেউ এটাও ডাইরেক্ট লিখতে পারে, কোনো অসুবিধা নেই, বুঝতে পারলেই হলো। কারণ স্থিতিশক্তি মানে কি নিচে থেকে কতটা উপরেটা আছে তার জন্য তার একটা কাজের সামর্থ্য যোগাচ্ছে, যেটা স্থির থাকার জন্য, সেটা হচ্ছে এইচ মাইনাস এক্স। তাহলে আমরা পেলাম স্থিতিশক্তি M G H minus X, আর গতিশক্তি পেলাম এম জি এক্স। তাহলে আমরা যদি টোটাল শক্তি, মানে যেটাকে আমরা বলছি যান্ত্রিক শক্তি যদি বের করতে চাই, কত হবে ইপি প্লাস ইকে, মানে স্থিতিশক্তি প্লাস গতিশক্তি। তাহলে স্থিতিশক্তি সমান কত হলো M G into H minus X plus M G X হয়ে গেল। এবার এটাকে যদি আমি গুণ করে দিই তাহলে কি হবে M G H minus M G X plus M G X, তাহলে এখানে প্লাস এম জি এক্স, এখানে মাইনাস এম জি এক্স কেটে গেল, সমান এম জি এইচ। তাহলে আমরা দেখতে পেলাম এ অবস্থানেও যা শক্তি ছিল যান্ত্রিক শক্তি এম জি এইচ, বি অবস্থানেও টোটাল যান্ত্রিক শক্তি কত এম জি এইচ। এবার আর আরেকটা অবস্থানের জন্য দেখবো, সি অবস্থানের জন্য কি হয় দেখবো।
সি অবস্থানটা একদম সহজ। সি অবস্থানের জন্য যদি আগের দুটোকেও বুঝে থাকতে পারে, সি অবস্থানটা একদম সহজ। দেখে নেই সি অবস্থানে কি আছে। সি অবস্থান মানে কি একদম নিচের অবস্থান, একদমও নিচের অবস্থানটা। তাহলে একদম নিচের অবস্থানে যখন আসছে তার মধ্যে তো কোনো স্থিতিশক্তি নেই, পুরোটাই কি গতিশক্তি। তাহলে পুরোটা যদি গতিশক্তি হয়, স্থিতিশক্তি যদি না হয়, তাহলে আমরা কি লিখবো? স্থিতিশক্তি সমান জিরো। স্থিতিশক্তি equal to E P equal to zero. আর গতিশক্তি কি? E K equal to half M V square, কারণ এখানে ভেলোসিটিটা যে ভি দেওয়াই আছে ভি। তাহলে আমাদেরকে ভিটাকে আমাকে এইচ এর টার্মে পাল্টাতে হবে, চেঞ্জ করতে হবে। তাহলে আমরা কি জানি, একই সূত্র আমরা জানি V square equal to U square plus two G. আচ্ছা কতটা এসেছে? এইচ, টোটালটা এইচ, এইচ বা অন্তিম গতিবেগ ভি তো ভি থাকলো, প্রাথমিক গতিবেগ জিরো, কারণ যখন এ অবস্থান ছিল, যখন এ অবস্থান শুরু যখন করেনি তখন তার তো অন্তিম মানে প্রথমে যে গতিবেগ সেটা কত? Zero plus two G H. তাহলে আমরা কি পেলাম? ভি স্কোয়ার সমান টু জি এইচ। তাহলে আমরা একই জিনিস গতিশক্তি আমরা কে চেঞ্জ করব ভি স্কোয়ারটাকে, গতিশক্তি E K equal to half M V square equal to আমরা ভি স্কোয়ার জায়গায় চেঞ্জ করে দিই হাফ এম ভি স্কোয়ারের জায়গায় two G H, two two কেটে গেল, হলো কি এম জি এইচ। তাহলে আমাদের টোটাল শক্তিটা কত হলো? যান্ত্রিক শক্তি। একই জিনিস ইপি প্লাস ইকে সমান zero plus M G H equal to M G H, ঠিক আছে। তো আমরা তাহলে কি দেখলাম, আমরা তাহলে টোটালটা কি দেখলাম? এক নম্বর পেজে এ অবস্থানের জন্য বার করলাম, সেখানেও দেখলাম শক্তি টোটাল কত এম জি এইচ। তারপরে দেখলাম বি অবস্থানের জন্য যেখানে স্থিতিশক্তিও আছে গতিশক্তিও আছে, সেখানেও দেখলাম কি আমরা টোটাল যোগ করে এম জি এইচ। একই রকম ভাবে সি অবস্থানের জন্য কি দেখলাম, সেখানে স্থিতিশক্তি নেই কিন্তু গতিশক্তি আছে, সেটা কত আমরা যখন বার করলাম এম জি এইচ। তাহলে আমরা টোটাল কি দেখলাম, কনক্লুশন কি করলাম, যে আমরা যেই অবস্থানেই যাই না কেন যান্ত্রিক শক্তি সবসময় ধ্রুবক। আর একটা জিনিস লক্ষ্য করলাম, যখন এ অবস্থানে ছিল স্থির অবস্থানে, তখন ছিল কি পুরোটাই স্থিতিশক্তি। আর আস্তে আস্তে যখন নিচের দিকে নামছে বলটা, তখন কি হচ্ছে, আমরা কি দেখছি, স্থিতিশক্তি আস্তে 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 করে কমছে, গতিশক্তি আস্তে আস্তে করে বাড়ছে।
আর একদমও নিচে কি দেখলাম, স্থিতিশক্তি কমতে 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 জিরো হয়ে গেছে, আর গতিশক্তি বাড়তে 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 ম্যাক্সিমাম হয়ে গেছে। বাট বাট কি টোটাল শক্তিটা সবসময় কি ধ্রুবক। সেটা আমি এমজিএইচ এর টার্মে লিখেছি, কেউ ভি স্কোয়ারের টার্মে বের করতে পারে, কোনো অসুবিধা নেই। ভি স্কোয়ারের টার্মে বের করতে চাইলে সব জায়গায় বেরাবে হাফ এম ভি স্কোয়ার, যোগ বিয়োগ কাটাকাটি হয়ে সব জায়গায় বেরোবে হাফ এম ভি স্কোয়ার। তখন এইচটাকে আমাদেরকে রিপ্লেস করতে হবে, একই জিনিস। তো আমরা এখানে দেখলাম যান্ত্রিক শক্তির সংরক্ষণ নীতি। এবারে আমরা কিছু কিছু শর্ট কোশ্চেন দেখে নেব, জাস্ট আলোচনার জন্য কিছু কিছু প্রবলেম যেগুলো পরীক্ষাতে অনেক সময় পড়ে, আমরা কিছু কিছু প্রবলেম দেখে নেব। আমাদের মেন সূত্রগুলো কি? মেন সূত্রগুলো আমি জাস্ট লিখছি, কিছু কিছু মেন সূত্র আমি অলরেডি যেটা বলেছি সেইগুলোই। স্থিতিশক্তি, আর এইগুলো দিয়ে মেনলি হয়, কোশ্চেনও আসে। স্থিতিশক্তি ইকুয়াল টু কি? এমজিএইচ, এমজি ইন্টু তার যে উচ্চতাটা আছে। গতিশক্তি ই কে ইকুয়াল টু কত? Half M V square. আচ্ছা, আর কি কি পড়েছি আমরা? পি সমান এম ভি, পি হচ্ছে কি মোমেন্টাম, ভরবেগ, যেটা হচ্ছে কি ভর ইন্টু গতিবেগ। আর একটা পড়েছি আমরা আগের দিন, পি সমান root over of two M E বা ই সমান P square by two M, একই, এই দুটো একই। তো মেনলি এইগুলো দিয়ে মেনলি অঙ্ক পড়ে, মেনলি এগুলো দিয়ে অঙ্ক পড়ে। তো আমরা একটা দুটো জাস্ট উদাহরণ দেখে নেব, জাস্ট এক্সাম্পল প্রবলেম যেগুলো আমি বইয়েও আছে। তো ফার্স্ট কোশ্চেন, কোশ্চেন ওয়ান, তোমরা কি, আমি যখনই কোশ্চেনগুলো আলো মানে কোশ্চেনটা যখন লিখবো তোমরা কি করবে, অ্যাকচুয়ালি দেখা দেখা হয়ে গেছে সবার, আগের দিনের ক্লাসে এগুলো লেখা ছিল, আজকের ক্লাসে এগুলো বলে দিয়েছি, আগের দিনের ক্লাসেও ছিল, তো তোমরা জিনিসগুলো দেখে নিয়েছো। তো আমি যখন কোশ্চেনগুলো লিখবো তোমরা ট্রাই করো ভিডিওটা না দেখে নিজেদের মধ্যে এগুলো সলভ করার। নিজেদের সলভ হয়ে গেলে অবশ্যই তারপরে দেখো যে অ্যান্সারটা ঠিক আসছে কিনা, আর যদি নিজেরা নাও পারো তাহলেও তুমি ভিডিওটা দেখতে পারো যে হ্যাঁ কি করে করা আছে দেখি, তারপরে তোমরা নিজেরা ট্রাই করো একবার। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন, কোনো বস্তুর গতিশক্তি যদি চার গুণ হয়ে যায় বা কোনো বস্তুর গতিশক্তি চার গুণ হয়ে যায় তাহলে অন্তিম আর প্রারম্ভিক ভরবেগের মধ্যে অনুপাত কত? অন্তিম ও প্রারম্ভিক ভরবেগের অনুপাত কত, এটা হচ্ছে কোশ্চেন। তো তোমরা নিজেরা ট্রাই করো, আমি আমি করছি নিচে, তো তোমরা ভিডিওটা পজ করে নিজেরা ট্রাই করো। আচ্ছা, তো যখনই আমরা সলিউশন করবো, আমি আগেও বলেছি, অন্য যখন প্রবলেম ডিসকাশন করেছি সেখানেও বলেছি, কি বলেছি না, যখনই আমরা কোনো প্রবলেম আসবে বা কোনো প্রবলেম এসেছে, তো আমরা কি করব, যেই ডেটাগুলো আমাদের দেওয়া আছে সেই ডেটাগুলো প্রথমে আমরা রাইট আপ করে নেব, লিখে নেব কি কি ডেটা দেওয়া আছে। তারপরে আমরা চেষ্টা করব কি জানতে চেয়েছে সেই নিয়ে সেই রিলেটেড কি সূত্র আছে, কি সূত্র আমাদের জানা আছে, সেইগুলো আমরা আস্তে আস্তে করে কিন্তু মেমোরাইজ করব। তো এখানে বলেছে কি কোনো বস্তুর গতিশক্তি চার গুণ হয়ে গেছে, তো তাহলে আমাদের কি হচ্ছে, পার আমি ধরে নিচ্ছি, ধরি খুব ইজি, ধরি প্রারম্ভিক গতিশক্তি, প্রারম্ভিক মানে কি শুরুতে, প্রথমে ই, ঠিক আছে, আমরা ধরে নিলাম প্রারম্ভিক গতিশক্তি ই। অতএব অন্তিম গতিশক্তি কত হবে তাহলে, ওখানে বলেই দিয়েছে অন্তিম গতিশক্তি কত হবে, বলেছে চার গুণ হয়ে যায়, চার গুণ মানে কত, ফোর ই। প্রথমে যদি ই থাকে চার গুণ হয়ে গেছে মানে ফোর ই। আচ্ছা, বার করতে বলেছে কি আমাদের ভরবেগ বার করতে বলেছে। আমরা দেখি তাহলে ওপরে কোনথায় ভরবেগের সূত্র আছে, সেটা আবার কার সঙ্গে রিলেটেড, গতিশক্তির সঙ্গে, এখানে আছে। এটা ই কে লিখে দিই তাহলে আর বুঝতে সুবিধা হবে। তাহলে এই সূত্রটা আমাদের কাজে লাগাবো, পি সমান, তাহলে আমরা কি লিখবো, আমরা আমরা জানি, কি জানি আমরা, আমরা জানি পি সমান root over of two M E, কেউ লিখতে পারো কোনো অসুবিধা নেই। তাহলে অতএব কি হবে, তাহলে যদি আমরা P one by P two বার করি তাহলে কি হবে, E K one by E K two, একদম ইজি, জাস্ট ভাগ করে দিয়েছি। এখানে যদি আমরা লিখি কি হবে, পি ওয়ান সমান root over of two M E one, P two সমান root over of two M E two, তাহলে আমরা সেটাকেই লিখেছি, তাহলে ওটাকেই ভাগ করে দিয়েছি P one by P two সমান E K one by E K two, আর তার সঙ্গে কি থাকবে অবশ্যই একটা রুট। হয়ে গেল, মানটা বসিয়ে দিলে হয়ে গেল। আমরা এখানে লিখে নেই ই কে ওয়ান আর ই কে টু, যেহেতু আমরা লিখেছি E K one E K two, ঠিক আছে। তো আমরা নেক্সট পেজে যাবো না, এখানে ইউজ করলে সুবিধা হবে। তাহলে P one by P two equal to E K one equal to E, E K two equal to four E, তাহলে ই কেটে গেল, হলো কত ওয়ান বাই ফোরের রুট, সেটা কত হাফ, হাফ হয়ে গেল। এবারে এখানে জানতে চেয়েছে অন্তিম আর প্রারম্ভিক ভরবেগের অনুপাত।
তাহলে আমরা যদি এখানে দেখি ইকে ওয়ানটা কি ছিল? প্রারম্ভিক। আর তাহলে ইকে ওয়ান যদি প্রারম্ভিক হয়, পি ওয়ানটা কি প্রারম্ভিক, আর পি টুটা কি অন্তিম। তাহলে এখানে বলছে অন্তিম আর প্রারম্ভিক ভরবেগের অনুপাত, আর এটা বেরিয়েছে কি প্রারম্ভিক আর অন্তিম ভরবেগের অনুপাত। তাহলে আমাদেরকে বের করতে হবে কি P two by P one. তাহলে বা সোজা কথা উল্টে যাবে, আর কিছু নেই, P two by P one উল্টে যাবে। তাহলে উত্তরটা কি হবে? টু বাই ওয়ান। বা যদি আমরা একে অনুপাত করি P two is to P one equal to two is to one, এটাই অ্যান্সার। বিভিন্ন জায়গায় এরকম কোশ্চেন থাকতে পারে। তো আমরা কোশ্চেন ওয়ান দেখলাম, এবার তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকবে, কিছু নয়, শুধু একটু চেঞ্জ হয়ে যাবে। এখানে চারের জায়গায় তোমরা করবে কি চৌষট্টি। তোমরা ঘরে ট্রাই করে অ্যান্সার করবে, অ্যান্সার করে কমেন্টে অ্যান্সারটা ট্রাই করার চেষ্টা করবে যদি কেউ পারে। একই রকম হবে, তো শুধু চারের জায়গায় চৌষট্টি আর কমেন্টে অ্যান্সার, ঠিক আছে? ঠিক আছে, নেক্সট আমরা আরেকটা টাইপের অঙ্ক দেখব। তো কোশ্চেন ওয়ান হয়ে গেল আমাদের। কোশ্চেন নাম্বার টু, দু নম্বর কোশ্চেন কি বলেছে? সমান ভরের সমভরের দুটি বস্তুর বেগের অনুপাত, মানে গতিবেগ, গতিবেগের অনুপাত কত? One is to two, one is to two হলে তাদের গতিশক্তির অনুপাত কত? গতিশক্তির অনুপাত কত কত হবে বা কত, যেটা ইচ্ছে। আচ্ছা, আমি অপশন দিয়ে দিচ্ছি তোমাদের জন্য, ট্রাই করো নিজেরা। Four is to one, B one is to four, C one is to two and D two is to one. তো প্রথমে যেটা বলেছি নিজেরা ট্রাই করো, আমি অ্যান্সার করছি, তোমরা না দেখে অ্যান্সারটা ট্রাই করো, ঠিক আছে? সেম জিনিস আমরা দেখে নেবো ডেটা কি কি দেওয়া আছে, সেগুলো আমরা রাইট আপ করবো প্রথমে। তাহলে বলেছি কি সমভরের মানে কি দুজনের ভরই সমান, দুটি বস্তুর ভরই সমান, তাহলে কি এম ইকুয়াল টু ধ্রুবক, এম ইকুয়াল টু কনস্ট্যান্ট। বেগের অনুপাত বলে দিয়েছে কত? ওয়ান is to two. তাহলে অতএব লিখে নেই আমরা কি দিয়েছে, বেগের অনুপাত V one is to V two, যা ইচ্ছে ধরতে পারো, V one is to V two, V is to V dash, যেটা ইচ্ছে, ওয়ান is to two, এটা গিভেন দেওয়া আছে। তাহলে বলেছে গতিশক্তির অনুপাত কত? একদম ইজি, আমরা জানি কি আমরা জানি গতিশক্তি আগেরটার মতো একদম একই, গতিশক্তি সমান কত? ইকে, অনেকে ইও লিখতে পারে, কোনো অসুবিধা নেই, হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে। তো গতিশক্তি চাইছি তাদের, অতএব E one by E two, তোমরা ইও ধরতে পারো, কোনো অসুবিধা নেই, ইও ধরতে পারো, জাস্ট ই, তাহলে সুবিধা হবে আর কি। E one by E two equal to, তাহলে কি হবে আমাদের V one square by V two square, কারণ আমরা জানি কি ই প্রপোর্শনাল টু কি ভি স্কোয়ার, এখান থেকে আমরা পাচ্ছি কি actually E proportional to V square, তাহলে E one by E two সমান কি V one square by V two square, কারণ এখানে তো এমটা তো ধ্রুবক, এমটা প্রথমে বলে দিই সমভরের দুটি বস্তু মানে এম ধ্রুবক, কনস্ট্যান্ট, কেটে যাবে উপর নিচে। আচ্ছা, তাহলে এটাকে আমরা লিখতেই পারি V one by V two whole square, তাই না, একই জিনিস। আর V one by V two তো প্রথমেই দেওয়া আছে, লেখাই আছে, প্রথমেই রাইট আপ করা আছে ওয়ান is to two বা হাফ, তাহলে হাফের স্কোয়ার, তাহলে হাফের স্কোয়ার করলে কি হবে ওয়ান বাই ফোর, তার অনুপাত কত বা E one is to E two equal to one is to four, answer. তো এইরকম ধরনের অনেক কোশ্চেন, আমি তো সব কোশ্চেন করাতে পারবো না, আমি দু তিনটা জাস্ট উদাহরণ দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট আমি একটা দুটো কোশ্চেন করাচ্ছি না, জাস্ট আমি এখানে কোশ্চেনটা লিখছি, তোমরা নিজেরা ঘরে ট্রাই করো। কি কোশ্চেন? কোশ্চেন নম্বর থ্রি, এই যে একই রকম আগের মতোই হবে প্রসেস, শুধু ডেটাটা অন্য একটু। কি ডেটা না, দু কেজি একটা ভরের বস্তুর, দু কেজি ভরের কোনো বস্তুর গতিশক্তি কত? চার জুল। কোন একটা দু কেজি ভরের একটা বস্তু আছে, তার গতিশক্তি চার জুল। এবার বলছে বস্তুর বেগ কত। আমি ক্লু দিচ্ছি, তোমরা নিজেরা প্রথমে ট্রাই করো, নাহলে আমার ক্লুটা শোনো, তারপর অ্যান্সার করো এবং তোমরা কমেন্টে অ্যান্সার লিখতে পারো। বস্তুর বেগ কত হবে? খুব ইজি, আগেরটার মতোই সেম। অপশনস, অপশন হচ্ছে zero point five metre per second, B two metre per second, C four metre per second and of course last D one metre per second. তো এটা কিভাবে করবো? আগেরটার মতোই আমরা জানি ই সমান হাফ এম ভি স্কোয়ার। তো এখানে ই দেওয়া আছে অলরেডি, প্রথমে তোমরা লিখে নেবে কি কি দেওয়া আছে। সেখানে ই দেওয়া আছে গতিশক্তি চার জুল, ভর দেওয়া আছে দু কেজি। তো আমরা জানি কি ই সমান half M V square, E দেওয়া আছে, এম দেওয়া আছে, আমাদের বার করতে হবে ভি। তো তোমরা নিজেরা করে ট্রাই করো, আমি আর করছি না, একদম ইজি, আমি বলেও দিলাম, ক্লুও দিয়ে দিলাম। হাফ এম ভি স্কোয়ার, ই দেওয়া আছে, এম দেওয়া আছে, ভি বার করতে হবে, একদম ইজি অঙ্ক।
তো এরকম ধরনের অঙ্ক তোমরা বাড়িতে ট্রাই করো, এবং যদি কেউ কোনো কোশ্চেন ব্যাংকের কোনো কোশ্চেন বা বইয়ের কোনো কোশ্চেন বা যে কোনো কোশ্চেন, সিবিএসসি, আইসিএসসি, যে কোনো বোর্ডের ইংলিশ, বাংলা, যা কোনো যে কোনো কোশ্চেন তোমরা যদি ঘরে ট্রাই করো এবং দেখছো যে পারছো না, তোমরা অবশ্যই কমেন্টে তোমরা পোস্ট করতে পারো, অঙ্কটা লিখেও করতে পারো বা ছবিও ড্রপ করতে পারো। তো অবশ্যই আমি সেগুলো করার চেষ্টা করব। তো আজকে কার্যক্ষমতা শক্তির শেষ হয়ে গেল মোটামুটি, এটা বেসিক ক্লাস যেগুলো সেটা শেষ হয়ে গেল এবং সেখানে আমরা অনেক কিছু দেখলাম। তো নেক্সট আমরা দেখব কি শব্দ নিয়ে ডিসকাশন করব। তাপ আছে, তারপরে আছে শব্দ, এগুলো আমরা আস্তে আস্তে ডিসকাশন করব। তাপ এটা নাইনেও আছে, টেনেও আছে, তবে একটু একটু ডিস মানে একটু আলাদা আছে আর কি, একটা লিমিট পর্যন্ত আছে, তারপরে আর একটা লিমিট পর্যন্ত আছে। যেমন আলো সেম জিনিস, আলো সেম নাইনেও আছে, টেনেও আছে, টুয়েলভেও আছে, সব জায়গায় আছে, বিএসসিতেও আছে, এমএস সব জায়গায় আছে। তো লিমিট একটা একটা আছে। তো আজকে এতটাই থাক। তো তোমরা নিজেরা ট্রাই করো অঙ্কগুলো, এবং যদি অবশ্যই অন্য কোনো ক্লাসের অঙ্ক থাকে তোমরা অবশ্যই দিতে পারো, এখানে যেটা রিলেভেন্ট কোশ্চেন সেগুলো তোমরা দিতে পারো। তো আজকে এতটাই থাক, আমরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, thank you সবাইকে শোনার জন্য, বেস্ট অফ লাক সবাইকে।